গুরু কৃপাইকে বলম, গুরু কৃপাইকে বলম, হ্যালো হ্যালো হ্যালো, গুরু কৃপাইকে বলম, নমস্তে হরি নমস্তে হরি নমস্তে হরি। মনিটা তুলে দে তাহলেই হবে। অখণ্ড মণ্ডল কারণ ব্যক্তমে জানো চরাচরম
একদম জন চরাচর
তত পদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ।
তস্মৈ শ্রী গুরুবে নমো নমো।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু
গুরু বিষ্ণু
গুরুরেব পরম ব্রহ্ম
পরম ব্রহ্ম
তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ।
গুরুবে নমো নমো।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগত পতে
জগত পাতে
গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমো নমস্তুতে।
রাধাকান্ত নম নমস্তুতে।
অজ্ঞান তিমিরধ্বংস জ্ঞান জন শোলকয়া
জ্ঞান জন শলকায়
চক্র মিলিত জ্ঞান তস্মৈ শ্রী গুরুবে নমো নমো।
তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ।
বাঞ্ছা কল্পতরু কৃপা সিন্ধু এ বচ
কৃপা সিন্ধু এ বচ
পতিতানাঙে পাবন ভে সর্বসাধুগুরু বৈষ্ণবে নমো নমস্তুতে।
সর্ববৈষ্ণবে নম নমস্তুতে।
Hello hello,
Hello hello hello, Radhe Radhe.
ছোট কথা কাজ করছে না।
আস্তিক অশ্বমনির মাতা ভগিনী বাসকস্ততা জরাৎ কারমণির পত্নী মনসা দেবী নমো নমস্তুতে।
মনসা দেবী নম নমস্তুতে।
জয় মা মনসা, জয় মা মনসা, জয় মা মনসা। তাই প্রণাম আমি গণপতি বিঘ্নহন্তা মহামতি, যার স্মরণে বিপদ দূরে যায়।
যার স্মরণে বিপদ দূরে যায়,
মাগো ও মা তালে যন্ত্র লইয়া হাতে সবাই মঙ্গল গাইতে প্রভু যারে হলেন অসহায়।
প্রভু যারে হলেন অসহায়,
প্রণাম আমি লম্বোদরে গো সিঁদুরেতে সভা করে, এই সভাখানি অপরে দেখায়।
এই সভাখানি অপর্ব দেখায়।
সব দেবে অগ্রে পূজা মাতা যার দশ ভোজা পিতা তারে ত্রিদশ ঈশ্বর। মাগো বসনে বাঁধিয়া গলে সেই দেব সেই দেব পদ পদ আমার দণ্ডব ও দণ্ডবত করেন যদব।
ধন্যবাদ করে
শতগুরু বৈষ্ণবের চরণধুলি মস্তকে নিয়ে, আমি আমার মা মনসার চরণধুলি মস্তকে নিয়ে, স্বর্গীয় পিতা মাতার চরণধুলি মস্তকে নিয়ে, আমারটা হয়ে গেল।
এইবার ঠিক করো।
আজকে বাপি কিংবা তার বাবা রঞ্জিত ঘোষ মহাশয়ের বাড়ির মৃত্তিকা মস্তকে নিয়ে ছোট্ট করে একটু গুরুবন্ধনে মাতৃবন্ধনা করি। ওই আমার আসরে এসে কর গো মা, কর গো মা দয়া, চরণে স চরণে স অরণ নীলা, আমি চরণে স অরণ নীলা। ওরে
Yes.
ওরে দেউ পদ
এসে কারা মাদায়া শরণে শরণ নিলাম মাগো।
চরণে শরণ নিলাম
ওরে সরিব আগিরে সর্বপ্রথম বলে ধনা জানা, ওরে সরিব আগিরে সর্বপ্রথমে বলে ধনা জানাই, মাতা পিতার চরণেতে বাহাব, মাতা পিতার চরণেতে আমি প্রণাম জানাই।
রে এসে কারা মাদায়া চরণে শরণ নিলাম ও মাগো ও মা দাও পদ ছায়া রে।
ওরে মামা বলে ডাকি মাগো, মা শোনে না কানে, ওরে অনুমানে বুঝে নিলাম মা বসেছে ধ্যানে। স্বর্গ হতে এসো মাগো, মত্তে দাও না পা। ওরে স্বর্গ হতে এসো মাগো, মত্তে দাও না পা। আমি কারিবাদ হাই দেব মাগো, কারিবাদ হাই দেব মাগো, শিবের মাতা।
ঢোলে ডানাটা ভালো ঠিক করে দাও, ঢোলে ডানাটা। কামারা রে এসে কারা মাদা চরণে শরণ নিলাম যাহ পদ মারা রে।
ওরে সাক্ষাতে মনসা বন্দি নাগের দেবতা, ওরে আসরেতে বন্দি করি এ তো সত্য কথা। গণপতি বন্দি করি গৌরীর নন্দন, বাহ, ওরে গণপতি বন্দি করি বাবা গৌরীর নন্দন। ওরে চারি ভুজ একই দন্ত, চারি ভুজ একই দন্ত, দিগিল বীজ।
শরণ শরণ নিলাম মাগো ও মা যাও পদ ছায়া আমারা রে।
গণপতি ছেড়ে যেজন অন্য দেব পূজে, ওরে কোনো কাজে শান্তি হয় না, বিঘ্ন ঘটে কাজে। শোনো, এত বড় প্যান্ডেলে এই কটা ভক্ত এখনো মানাচ্ছে না, মানিয়ে যাবে।
না মানে যাবে
এক নম্বর, দু নম্বর, ভক্তের যদি নয়নে নয়নে দেখা দেখি না হয় প্রেম হবে?
না,
আমি আপনাদের কারোর মুখ দেখতে পাচ্ছি না, ওই অল্প অল্প কেন মনে হচ্ছে যেন কারা বসে আছে।
খারাপ বেশি আছে,
লাইট কই লাইট?
লাইট আছে।
তোমাদের আবার এক তারে লাইট কেন না? এসো মাতা নাগে মাতা, ওরে নাগের ওজন ওরে অষ্ট নাগের সঙ্গে লইয়া এসো শীঘ্র গতি। মায়ের দুই দিকে দুই হংস বন্দে মধ্য জগর, ওরে নাগ ছত্র ছবি আছে মস্তকের ওপর, সোনার খাটে বৈশ মাথার উপর খাটে পা, দণ্ডে দণ্ডে দেব মা গো মরের মা। আমি অধম কৃষ্ণ বাগাম কেম, আমি অধম কৃষ্ণ মাগো কিবা মন্ত্র জানি। ওরে কনে বা মন্ত্রে পুজো মা তোর, কনে বা মন্ত্রে পুজো মা তোর চরণ দোখ।
চরণ শরণ নিলাম তাপদ আমারা ও রে।
এসো মাতা সরস্বতী অনাদ্রা প্রকৃতি, বাক্যরূপে ও জননী ত্রিভুবনে বসতি। অনুকম্পা করে মাগো কণ্ঠে করো ভর, ওরে নতুন নতুন কাব্য কথা ঢোকাও নাই আমার। তুমি তন্ত্র তুমি মন্ত্র উপলক্ষ আমি, ওরে রাজা করে গান ভাঙিলে লজ্জা পাবে তুমি। ওরে তোমার ওই না চরণ সেবী মূর্খ কালিদাস, ওরে আঠারো খণ্ড মহাভারত লিখে গেলেন ওরে সপ্তকাণ্ড রামায়ণ বা বাল্মীকি লিখিল। ওরে লক্ষ্য করে সেই চরণে, লক্ষ্য করে সেই চরণে প্রণামে করা।
চরণে শরণ নিল পদ
চরণে শরণ
এদিক ওদিক বন্ধনায় অল্প রেখে যাই। আট তারিখে না গেলে তোর বডি থাকবে না। কি?
হ্যাঁ, বডি থাকবে না,
হ্যাঁ, আট তারিখে একটা গান আছে, দিয়ে বলতাম বাড়ি যাবো, আমি যাবো না, তাহলে বডি থাকবে?
বডি থাকে।
পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সম্মুখে দাঁড়াই, আমি একই সাথে সে জায়গাতে প্রণামও জানাই, আমি বন্দনা জানাই। পূর্বে দেব ঘনা করি গো পূর্বের ভানুমতি, আমি উত্তরে বনে ধনা করি গো। হ্যাঁ লাইটটা দে, নাই হচ্ছে না। হিমালয় পার্বতী
উত্তরে বান্ধনা করি গো হিমালয় পর্বতী।
পশ্চিমে বনে ধনা করি গো ঠাকুর জগন্নাথে, চণ্ডালে রাধে অন্ন ব্রাহ্মণে খাই বসে।
খাইবাসে
দক্ষিণে বন ধনা করি গো গঙ্গা ভাগীরথী, দেবা জল পরশিলে জীবের শত কোটি।
দক্ষিণে বাল করি গো গঙ্গা ভাগীরথী দেব জল পরছিলে দেবের সদাগতি।
এতক্ষণ মায়ের প্রতি তোতে বাক্য,
রে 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 না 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 আ
ওরে এতক্ষণ মায়ের প্রতি তুতি বাক্য আমার সারা হইল।
ওরে আমার অবুঝ মনে অন্য দেশে চলো, অন্য দেশে চলো। আমি সত্য যুগে বন্দে করে লক্ষ্মী আর নারায়ণের পাই, ত্রেতা যুগের মাঝে বন্দি, ওরে সত্য যুগের মাঝে বন্দি গো, আমি লক্ষ্মী আর নারায়ণের পাই, নারায়ণের পাই। ত্রেতা যুগের মাঝে বন্দি শ্রীরাম আরে লক্ষণের পাই, লক্ষণের পাই। ওরে কি কিন্দাই বন্দি করি, ওরে যত বানর গণে সাপে মাগো, যারি অবি সাপে মাগো, কুরু বংশ ধ্বংস হয়ে গেল।
চরণে শরণ নিলাম তাপদ দয়া ও ওকে ওকে
এই শালা পাটান্নি হয়েছে মরা।
কে ওকে।
ও বেটা ছেলে তো তুই, বন্দনা করিতে বাবা কত ভালো লাগে।
বেটা ছেলে।
সেই কারণে আসিলাম এই আসর দানে। আমি দ্বাপরেতে বন্দি করি কৃষ্ণ বলরাম, কলিযুগের মাঝে বন্দি গৌরান্বিতাই, ঢাকায় বন্দি ঢাকেশ্বরী, ওরে বৈষ্ণব গোসাই কলের ভাবে তরাইতে আর তো কেহ নাই। এই কলের ভাবে তরাইতে গো উপায় আছে বলি হরিনাম।